আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে কত রোদ উঠেছে, আমি বারান্দায় আসছি একটু দেখার জন্য যে কেমন রোদ উঠেছে, কারণ আজকে হচ্ছে বাইরে যাব। তাই গিয়ে হচ্ছে রান্না করব, রান্না করে তারপর হচ্ছে আমরা বাইরে যাব। আজকে আমরা সবাই যাব, শুধু ওর দাদা দাদি যাবে না, আমরা বিয়েতে যাব। তো এখন হচ্ছে আমি রান্না করে যাচ্ছি, যে তোমার শ্বশুর শাশুড়ি খাবে। আমি হচ্ছে করলা ভাজি করব, আর এখানে একটু শুকনো মরিচ দিয়েছি তেলের মধ্যে, আর শুকনো মরিচটা দিলে কিন্তু করলা ভাজির ঘ্রাণটা ভালো লাগে। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তা আমি সবসময় শুকনো মরিচ দিয়ে হচ্ছে করলা ভাজিটা করি, ভালো লাগে আমার কাছে। এখানে আমি হচ্ছে দুইটা আলু কেটে দিয়েছি ঝুরি করে, ছোট ছোট আলু দিয়েছি। তো অল্প একটু করলা ভাজি করে নিচ্ছি আর কি। বিয়ে বাড়িতে যাব, তাই হচ্ছে তাড়াহুড়ো করে সব কাজ করে কর্ম করে নিচ্ছি। আগে রান্না করি, রান্না করে হচ্ছে তারপর বাড়িটা পরিষ্কার করে তারপর গোসল করে আমরা রেডি হব। তো একটু লবণ দিয়ে দিলাম। আর বিয়েতে যাব হচ্ছে ওর বাবার বন্ধুর মেয়ের বিয়েতে। তো এই গরমে হচ্ছে একটা বিয়ের দাওয়াত পেলাম। তো বিয়ের দাওয়াত হচ্ছে ওর বাবার বন্ধু মেয়ের বিয়ে, আর আমাদেরকেও দাওয়াত করেছেন, তো এটার জন্য আমরাও যাব। তো একবার হচ্ছে আমি যেতে চাই নাই গরমের জন্য, কারণ অনেক বেশি গরম। তো ওর বাবা বলতেছে না চলো, বলছে এত করে, তো এটার জন্য আর কি যাই যাওয়া। তো আমি হচ্ছে রান্নাবান্না করে তারপর হচ্ছে মানে রেডি হবো আর কি। এখানে একটু হচ্ছে বুটের ডাল সিদ্ধ দিয়েছি, বুটের ডাল সিদ্ধ দিয়েছি হচ্ছে মুরগি রান্না করবো বুটের ডাল দিয়ে। আর এখানে একটু কাঁচা আম কেটে নিচ্ছি ভর্তা বানিয়ে, যে রোদের মধ্যে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো অনেক মজা লাগছে। মরিচের গুঁড়া দিয়েছি আর লবণ দিয়ে মেখে বারান্দায় বসে রোদের মধ্যে খাচ্ছি, ভালো লাগতেছে আমার অনেক। তো করলা ভাজিটা আমার হয়ে গেছে, এখন একটু পোড়া পোড়া করে নিচ্ছি। পোড়া পোড়া করলে এটা ভালো লাগে বেশি। আমার শ্বশুর হচ্ছে পোড়া পোড়া করলে হচ্ছে সেই করলা ভাজিটা খায়, পছন্দ করে। তো আমার করলা ভাজিটা হয়ে গেছে, আর মুরগিটাও বসাই দিচ্ছি আমি। তো মুরগিটা হচ্ছে কষানোর পর হচ্ছে আমি এখানে ডাল দিয়ে দিব। এখন বুটের ডাল দিয়ে আমার হচ্ছে মুরগি খেতে ইচ্ছে করতেছিল, তো আজকে এটার জন্য বুটের ডাল দিয়ে মুরগি রান্না করছি। বুটের ডাল দিয়ে মুরগি দিয়ে রান্না করলে কিন্তু মজাই লাগে, আবার গরুর মাংস দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। এটার জন্য আজকে হচ্ছে মুরগি দিয়ে রান্না করলাম, মুরগি দিয়ে খেতে ইচ্ছে করছে। আমি হচ্ছে মাংসটা ডালের সাথে ভালো করে কষায় নিতেছি, আর বেশ যত কষাবো ততই মজা। তো এর জন্য ভালো করে কষানোর পর হচ্ছে আমি পানি দিয়ে দিব। হচ্ছে আর কিছু রান্না করব না, তো বুটের ডাল আর হচ্ছে করলা ভাজি, আর হচ্ছে আমার শ্বশুরের জন্য ভর্তা আছে বানানো, এই এগুলো দিয়ে আজকে খাওয়া হবে। তো একটু লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম হয়েছে এই জন্য আবার লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর হচ্ছে আর একটু কষানোর পর তারপর আমি পানি দিব।
এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে তরকারিটা। তো আমি হচ্ছে ভালো করে কষানোর পরে এই যে পানি দিয়ে দিলাম, আর তরকারিটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর খেতে তো বললামই অনেক বেশি মজা হয়েছে। তো আমার রান্নাবান্না শেষ করে এই যে আমরা রেডি হয়ে চলে গেলাম দাওয়াত খেতে। তো এই যে ইমনামণি, ইমনাকে হচ্ছে গরমের জন্য নর্মাল একটা গেঞ্জি পরায় নিয়েছি আর প্যান্ট। তো রাস্তাটা অনেক ভালো লাগতেছিল, অত রোদ ছিল না। এটা হচ্ছে আমরা যাচ্ছি আর কি। তো আমরা যাব হচ্ছে ডেমরা। ডেমরা অনেক দূর, আর ভালো লাগতেছিল যেটা আমরা সবাই মিলে যাচ্ছি। আর বেশি একটা রোদ ছিল না, এটার জন্য অনেক বেশি ভালো লাগতেছিল, বাতাস ছিল অনেক। তো এই যে আমরা এসে পৌঁছাইছি। বাবা হচ্ছে গাড়ি ভাড়া দিচ্ছে। তো আমরা হচ্ছে গরমের জন্য সুতি জামা পরে আসছি, আর ইমনাকেও একদম নর্মাল একটা গেঞ্জি আর প্যান্ট পরে নিয়ে আসছি। তো এইখানে হচ্ছে বাসার নিচে হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে একদম সিম্পলভাবে, বেশি একটা মানুষ বলে নাই। তো এই বাসার নিচেই হয়েছে, তো ভালোই লাগছে, একদম সিম্পলভাবে সাদামাটাভাবে আর কি হয়েছে। তো আমরা বসছি, আর বসার সময় অনেক হাসি লাগছে আমাদের, কারণ আমরা হচ্ছে এখানে বসছি, এইখান থেকে ওই টেবিলে, এই টেবিলের থেকে তারপর লাস্টের টেবিলে গিয়ে বসছি, কি একটা অবস্থা। আমরা হচ্ছে ফ্যানের বাতাসের জন্য এই জায়গাটায় বসছি, তো এই জায়গায় ফ্যানের বাতাসে বসার জন্য হচ্ছে শান্তি পাচ্ছিলাম না। তো এই যে বউ চলে আসছে, বউ হচ্ছে আহ উপরে যাচ্ছে, উপরে বসবে। আমরা হচ্ছে এই টেবিলের থেকে পরে হচ্ছে আবার আরেক টেবিলে গিয়ে বসছি, মানে কি একটা অবস্থা হয়েছে আর কি। বাতাসের জন্য আর কি বসাও যাচ্ছিল না, চুল একদম এলোমেলো হয়ে যাচ্ছিল। তো ওনার মেয়ের বিয়ে হচ্ছে হঠাৎ করে ঠিক হয়েছে, এক সপ্তাহের মধ্যে বিয়ে ঠিক হয়ে একদম বিয়ে দিয়ে দিচ্ছে মেয়েকে। তো ওই যে অ্যাশ কালারের যে পাঞ্জাবি পরেছে উনি হচ্ছে ওর বাবার বন্ধু। তো আমরা হচ্ছে খাবারের জন্য ওয়েট করছি, কারণ মানুষ আসবে তারপর হচ্ছে খাবার দিবে টেবিলে। তো এই যে আমাদের খাবার দিয়ে দিয়েছে। তো প্রথমেই ছিল মুরগির চিক ভাজা, তারপর হচ্ছে ছিল রোস্ট আর গরুর রেজালা, বোরহানি। তো বোরহানি দেখলেই হচ্ছে আমার শান্তি লাগে, আমি বোরহানিটা খেতে খুব পছন্দ করি, আর হচ্ছে গরুর রেজালা। তো খাবারগুলো ভালোই হয়েছিল। গরম, এত গরম ছিল যে কি বলবো, গরমের জন্য মানে খুবই অস্থির লাগছিল খাবার খেতেও।
মুরগি ভাজা খেতে খেতেই হচ্ছে আবার চলে আসছে রোস্ট, আর হচ্ছে ভেজিটেবল সালাদ ছিল। ভেজিটেবল সালাদটা খুব মজা হয়েছিল, আর পোলাওটাও ভালো লেগেছে। তারপরে যে আমাদের খাওয়া দাওয়া চলতেছে, খাই আমরা। আমি জর্দা খেতাম না, আর এখন আমি হচ্ছে বিয়ে বাড়িতে গেলে জর্দার কালার দেখে একটু খেতে ইচ্ছে করে। তো এইবারও হচ্ছে বিয়ে বাড়িতে এই জর্দা দেখে আমি একটু জর্দা খেয়েছি, আমার কাছে ভালো লেগেছিল আর জর্দাটা মজাও হয়েছিল। আমি আর খেতে পারছিলাম না, কিন্তু জর্দাটা একটু ট্রাই করেছি আর বোরহানি আমি খেয়েছি। তো উপরে চলে আসছি বউকে দেখার জন্য। তো ভাই হচ্ছে আমাদের উপরে পাঠাইছে যে ভাবি একটু যান, আমার মেয়ে এসে মেয়েকে দেখে আসে। তো এই যে ওনার মেয়ে বসে আছে, মেয়েটা মাশাআল্লাহ সুন্দর। ওনার আরো দুই মেয়ে আছে মাশাআল্লাহ, দুই মেয়ে অনেক কিউট। ওই যে ছোট বাচ্চা হচ্ছে দৌড়াদৌড়ি করছে, অনেক কিউট মাশাআল্লাহ। আমরা হচ্ছে উপরে বেশিক্ষণ থাকি নাই, যেহেতু আমরা আসলে কাউকেই চিনি না আর কথা বলার ওরকম মানুষ নাই। তো আমরা হচ্ছে একটু ভিডিও করেই তারপর হচ্ছে নিচে চলে যাব। একটু ভিডিও করছিলাম আর কি। তো অনেক সুন্দর এই বাসাটা, উপরে অনেক সুন্দর করে আর কি করেছে বাড়িটা। তো আমরা হচ্ছে নিচে চলে যাব, তারপর হচ্ছে বাসায় চলে যাব। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমরা বাসায় চলে যাচ্ছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু।